ছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজনী আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গৌরেচ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গৌরেচ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে কুজি, আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে কুজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি